অনেক রাত জাগা চোখের জল, অনেক না বলা কষ্ট আর এক বুক অভিমান নিয়ে বন্ধু তুমি দিন পার করে চলেছ। বারবার তোমার মনে হয়েছে আর কতদিন, আর কতদিন এই কষ্ট সহ্য করব। না, আর নয় বন্ধু, আজ তোমার ভালো সময় এসছে। এই ইউনিভার্স, এই ব্রহ্মাণ্ড তোমায় বলছে তোমার ভালো সময় শুরু হতে চলেছে, তোমার কষ্টের দিন শেষ প্রায়। এই অভিমান, এই কষ্ট আর তুমি পাবে না। এই ইউনিভার্স তোমাকে দেখছে, এই ইউনিভার্স তোমার কষ্ট বুঝতে পেরেছে এবং যখন তুমি আর সহ্য করতে না পারো বন্ধু, তখনই এই ইউনিভার্স তোমার কাছে সুযোগ, তোমার কাছে অনেক কিছু পাঠায় যাতে তোমার ভালো সময় শুরু হয়ে যায়। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সব থেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজ আমার চ্যানেলে নতুন কিংবা যারা এখনো পর্যন্ত তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। দেখো, যখন একটি মানুষ কষ্ট সহ্য করতে না পেরে দিনের পর দিন, দিনের পর দিন এক রাশ অভিমান, এক রাশ কষ্ট, বুক ভরা কষ্ট নিয়ে দিনের পর দিন কাটায়, বন্ধু ভুলে যেও না যে এই ব্রহ্মাণ্ড তোমাকে দেখছে না, এই ইউনিভার্স তোমাকে দেখছে না, অবশ্যই দেখছে। যখন তুমি আর সহ্য করতে না পারো তখন কিন্তু বন্ধু তোমার ওই কষ্টের অবসান হয় এবং তোমার কাছে নতুন সুযোগ এবং নতুন জীবন কিন্তু বন্ধু তোমার শুরু হয়ে যায়। তো যেটা প্রথম পয়েন্ট তোমায় বলি, যে অন্ধকারের পর আলো। বন্ধু একটা কথা মনে রাখবে, যখন রাত গভীর হয়, একদম গভীর, যত রাত গভীর হবে ততই কিন্তু বন্ধু ভোরের সময় এগিয়ে আসে এবং খুব তাড়াতাড়ি কিন্তু ভোর হয়। তাই আমাদের জীবনে যতই কষ্ট, যত কষ্ট বাড়বে, যত তুমি মনে করবে যে আর আমি কষ্ট সহ্য করতে পারছি না, এই কষ্ট থেকে আমি কিভাবে মুক্তি পাবো, তাহলে মনে করো যে তোমার জীবনে একদম গভীর রাত চলে এসেছে বন্ধু, আর কিছু পরেই হয়তো সূর্যোদয় তোমার জীবনে হবে। তা তুমি ভেবো না যে তোমার সেই গভীর কষ্ট, ওই এত কষ্ট যা তুমি সহ্য করতে পারছো না, সেটা সব সময় চলবে। সেটা হওয়া মানে যখন তুমি আর সহ্য করতে পারবে না, তখন মনে রেখো যে ব্রহ্মাণ্ড খুব তাড়াতাড়ি তোমার জীবনে বন্ধু সূর্য উদয় ঘটাবে, তোমার জীবনে ভোর আসবে। তাই খুশি হয়ে যাও যে তুমি যখন যদি একদম কষ্টে ভেঙে পড়ে থাকো, একদম তোমার দেওয়ালে পিঠ ঠেকে যায়, তাহলে মনে করো তোমার ভালো সময় জাস্ট শুরু, জাস্ট তোমার দরজায় নক করছে, হয়তো নতুন ভোর, নতুন সূর্যোদয়। এরপরে যেটা বলছি যে শিক্ষা আর শক্তি। বন্ধু, আমরা আমাদের কাটানো খারাপ সময়, আমাদের যে কষ্ট, ধরো আমাদের প্রিয় মানুষগুলো আমাদেরকে ছেড়ে চলে যায়, চলে যাওয়ার পর আমাদের মাথায় যেন পুরো আকাশটা ভেঙে পড়ে, পুরো পৃথিবীটাই আমাদের কাছে মনে হয় যে শূন্য, কিছুই নেই, চারিদিকে শুধু শূন্যতা, শুধু শূন্যতা, কোনো কেউ আপন মানুষ কেউই নেই। বন্ধু, এটা তোমাকে শিক্ষা দেবে, এটা তোমার শক্তি জড়াবে, ভিতরের যে শক্তি সেটা এতটাই উন্নত করবে যা তুমি কল্পনা করতে পারবে না। তো আমরা আমাদের এই কষ্টের দিন, আমাদের এই দুঃখের দিনগুলো থেকে বন্ধু আমরা আমাদের শিক্ষা অর্জন করি, আমরা আমাদের শক্তি অর্জন করি, যে শক্তি আমাদের মানসিকভাবে ভিতর থেকে যে শক্তি আমাদের বাড়ায়, যাতে এরপরে আমাদের যদি কেউ কষ্ট দেয়, আমাদের যদি কেউ দুঃখ দিতে চায়, তাহলে সেই দুঃখ কিন্তু বন্ধু আমরা আর অতটা পাই না। তাই এই কষ্টের দিনগুলো থেকে তুমি যে শিক্ষা, তুমি যে শক্তি অর্জন করেছো তা অকল্পনীয়, তা তোমার কাছে অনেক পাওনা, আমি অন্তত তাই মনে করি বন্ধু। তাই কষ্ট পেও না, তোমার কষ্টের দিন থেকে যে শক্তি, যে শিক্ষা তুমি নিজে অর্জন করেছো সেটা তুমি ভবিষ্যতে কাজে লাগাবে। তো নতুন সুযোগ, নতুন সূর্যোদয় খুব তাড়াতাড়ি বন্ধু তোমার লাইফে আসতে চলেছে। এই ইউনিভার্স, এই ব্রহ্মাণ্ড এটাই তোমাকে বলছে।
দেখো, এরপরে হচ্ছে নতুন সুযোগের আগমন। একটা কথা মনে রাখবে, যখন তোমার রাত একদম গভীর, যখন তুমি আর কষ্ট সহ্য করতে পারছো না, তোমার মানে বুক ভেঙে চুরে যাচ্ছে, তখন এই ইউনিভার্স, এই ব্রহ্মাণ্ড তোমাকে নতুন এমন কিছু সুযোগ দেবে, হয়তো নতুন কোনো মানুষকে তোমার লাইফে আনবে, হয়তো নতুন কোনো অপরচুনিটি তোমার লাইফে এনে দেবে যা তুমি কল্পনাই করতে পারবে না। এবং তোমাকে শুধু কি করতে হবে, তোমার চোখ, কান, মন এক জায়গায় করো, জাস্ট খোলা রাখো, দেখবে কোথা থেকে এই ইউনিভার্স, এই ব্রহ্মাণ্ড তোমাকে এমন সুযোগ দেবে, তোমার কাছে এমন মানুষ এনে দেবে যা তোমার লাইফটাই বন্ধু চেঞ্জ করে দেবে, যা তোমার জীবনটাই চেঞ্জ করে দেবে, যা তুমি কল্পনাও করতে পারো না। তো যেগুলো বললাম, এই নতুন সুযোগ, শিক্ষা এবং শক্তি এবং অন্ধকারের পর আলো, এই তিনটে কথা, এই কথাগুলো যেগুলো বললাম বন্ধু মনে রাখবে, তুমি বিশ্বাস করতে পারবে না যে তোমার নতুন জীবন শুরু, তোমার জীবনে এই ভোরের আলো আসতে আর বেশি বাকি নেই। বন্ধু একটা কথা মনে রাখবে যে ভালো সময় কিন্তু এমনি এমনি তোমার লাইফে আসে না। তোমার দীর্ঘদিনের কষ্ট, দীর্ঘদিনের লড়াকু মানসিকতা, এটা ফল। এটা তোমার যে মানুষগুলো তোমাকে দুঃখ দিয়েছিল, যে মানুষগুলো তোমাকে কষ্ট দিয়েছিল, সেই মানুষগুলোকে এখন যোগ্য জবাব দেওয়ার বন্ধু তোমার প্রয়োজন। কিন্তু সেটা কোনোদিনই কথাতে যোগ্য জবাব দিও না, সেটা তোমার কাজ, সেটা তোমার সাফল্য, সেটা তোমার খুশি থাকাতে জবাব দাও। তুমি দেখবে তোমাকে কষ্ট দেওয়া সেই মানুষগুলো এই সময় কিন্তু পস্তাবে, এই সময় তারা রিগ্রেট করবে। তোমার মুখে যখন তারা হাসি দেখবে, তোমাকে যখন দেখবে তুমি এতটা ডেভেলপ করছো, তখন তারা না এতটাই রিগ্রেট করবে যা তুমি কল্পনাই করতে পারো না। তো চিন্তা করো না, কষ্ট পেও না বন্ধু। এই কষ্ট তোমার এখন যা দুঃখ, সেটা যা সময়ের অপেক্ষা যে তোমার জীবনে নতুন ভোর, নতুন সূর্য ওঠা। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সব থেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.